نحمد ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الدين عند الله الاسلام درش اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه بارك وسلم اسكي مزلي شهر علماء كرام شارب تو توحيد جونتا আমরা এখানে কেন এসছি ভাস্কর্য নামে যে মূর্তি স্থাপনের চক্রান্ত চলতেছে আমরা তো যে জন ঐক্যবদ্ধভাবে সেই চক্রান্তকে রুখে দেব আমরা সেখানে মূর্তি হতে দেব না এই ব্যাপারে আমরা সবাই একমত আমরা কারা একমত দুই হাত করব প্রশাসনকে বলবো আপনারা দেখেন এটা তো সমর্থন এটা একটা সমর্থন আমরা কেউ ওখানে মূর্তি হতে দেব না হাত দেখেন যদি মাস পিপুলের ভোট অনুযায়ী সরকার গঠন হতে পারে তা মাস পিপুলের রায় অনুযায়ী সিদ্ধান্ত কেন হবে না মাস পিপুল রায় দিয়েছে ওখানে মূর্তি হবে না যদি আমাদের গাজী সাহেব বলেছিলেন রিক্সাওয়ালাদের মাথার ঘাম পায় ফেলা টাকা দিয়ে আমরা অযথ কোনো কাজ করতে চাই না যে দেশের মানুষ এখনো খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে যে দেশের মানুষ এখনো বস্ত্রহীন চলছে যে দেশের মানুষ এখনো চিকিৎসাবিহীন মারা যাচ্ছে যে দেশের মানুষ আজকে ডাস্টবিনে কাক কুকুরের সাথে খাদ্যের জন্য লড়াই করছে চাই কে শক্ত টাকা দিয়ে ওখানে মূর্তি স্থাপন করা হবে বাংলাদেশ এর মানুষ মানতে পারে না এই সত্য করতে পারি দেশ কার পাওয়ার দেশ নয় এই দেশ কতদার দেশ নয় আমাদের টাকা দিয়ে মুক্তি স্থাপন করতে দিয়ে হবে না আন্দোলন করে সংগ্রাম করব যা করব লাই করব পুরো ভয় আর আমার কথাবার্তা क्लियर है अंजू মুক্তি आपने স্থাপন করতে চান মূর্তি স্থাপনের জায়গা আছে মন্দির সেখানে মূর্তি স্থাপন করেন এক হাজার মূর্তি স্থাপন করেন কিন্তু বাংলাদেশের বিরানব্বই মুসলমানদের ভূমিতে কোন মূর্তি চলবে না চলতে হবে না রক্ত দিতে চাই না যদি দেয়া শুরু করি বন্ধ করব না রক্ত দিতে চাই না দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই আমরা সেই খালিদ বিন ওলিদের উত্তর আমরা আমরা উত্তর শুরি আমরা ওমারের উত্তাসুরি আমরা আলীর উত্তাসুরি আমরা বদর হাতিয়ার আমরা খন্দকের হাতিয়ার আমরা ওহুদের হাতিয়ার আমরা জাগ্রত হলে আবু জাহেলকে গোটা দুনিয়া থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মার ছাড়ার পেলে আমরা নই তারা ভাই আমার কথাবার্তা ক্লিয়ার আমি প্রশাসনকে অনুরোধ করবো রক্ত দিতে চাই না মারামারি করতে চাই না বিচ্ছেদ করতে চাই না বিভেদ করতে চাই না শুধু চাই শেখ সাহেবের রুহে মকফরাতের জন্য এমন এক ব্যবস্থা করা হোক সুন্দর একটা কাজ করা হোক পর্যন্ত মানুষ তার জন্য দোয়া করবে রাশিয়ার যদি ক্যারিন দিয়ে তুলে সাগর নিক্ষেপ করতে পারে তাহলে আমি মনে করি শেখ সাহেবের এই তো আজকে হোক কালকে হোক উঠিয়ে সেই গুলি সম্ভব নিক্ষেপ করবে তখন লজ্জিত হবেন অপমানিত হবেন আমরা শেখ সাহেবকে করতে চাই না তাকে লজ্জিত করতে চাই না তার মাথার মধ্যে পাখিতে পায়খানা করবে তা আমরা দেখতে চাই না কোন জায়গায় মূর্তি স্থাপন করতে চান দুই পাশে মাসজিদ ডানেও মাসজিদ বামেও মসজিদ যেখানে আল্লাহ একবারে ধনী হবে যেখানে আশাদু আল্লাহ পরা হবে সেখানে নিমি মূর্তি দেখবে এটা আমরা দেখতে চাই না স্পষ্টকতা স্পষ্ট কথা ঢাকা শহরে ধোলাই পারে কাউর ভাশকর জন্য মানে মূর্তি স্থাপন করতে দেয়া হবে না যদি লড়াই করতে হয় যে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ কে সক্ষম নরায়েত তীর नाराज তকবীর আল্লাহু আকবার আজকে জামে করা হবে না যদি আপনি বন্ধ করেন কোন কর্মসূচি থাকবে না এই পর্যন্ত আমাদের কর্মসূচি আপনার কাজের উপরে ভবিষ্যৎ কর্মচরী নির্বাচন করবে নির্ধারিত হবে যদি মূর্তি স্থাপন করার চেষ্টা চেষ্টা করেন এমন ঢেউ দেওয়া হবে এইটা তো মাত্র এক নম্বর সিগনাল দুই নম্বর বাকি হয়ে গেছে দশ নম্বর বাকি মহাবিমৎস্য ওরা বাকি আছে এমন টানেরও সৃষ্টি হবে ভেঙে যে দশ দাম হয়ে গেছে ইশাল্লাহ সংকেত মানুষের ঢেউয়ে মূর্তি সব বুড়িগঙ্গায় পড়ে যাবে ওখানে মুক্তি থাকতে পারবে না কাজ আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে এই মূর্তি বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করার তৌফিক দান করুন ভবিষ্যতে যখন ডাক দেওয়া হবে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ সবাই চলে আসব আজকে এখানেই আমাদের কর্মসূচি সমাপ্ত শান্তিপূর্ণভাবে আমরা কর্মসূচি আসলে আলহামদুলিল্লাহ শেষ করছি যারা সহযোগিতা করছেন খাস করে প্রশাসনে আমি বন্ধুদেরকে শ্রদ্ধা নিবেদন করতেছি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আপনারা ভালো কাজে এইভাবে সহযোগিতা করবেন আমরাও ভালো কাজে আপনাদের পাশে থাকবো আল্লাহ আমিন